আজ তোকে আমি এক নতুন পৃথিবীর সন্ধান দেব।
না, আমি যাব না।
আয় বলছি।
না, আমি যাব না।
আরে আয় আমার সঙ্গে।
না, আমি যাব না।
আরে আয় না।
ও মা, কি সুন্দর আলো বাতাস, আর কি সুন্দর পৃথিবী।
ওগো মনসা, তোর ভালো লেগেছে?
বলো মাসি। হ্যাঁ, আমার যে খুব ভালো লাগছে।
তোর আরো ভালো লাগবে, আমি তো তোকে সে কথা বলিনি।
কি এমন কথা তুমি আমাকে বলনি?
তাহলে শুনবি সে কথা?
বলো।
ওগো মনসা, এই পৃথিবীর বুকে তুই কিন্তু একা না।
তাহলে?
তোর যে পিতা মাতা আছে।
হ্যাঁ, আমার পিতা মাতা আছে।
হ্যাঁ।
মাসি, আমি আমার পিতা দেবতাকে কেমন করে চিনবো?
মনসা, কেমন করে চিনবি?
হ্যাঁ,
সে তো বাহির সহজ কথা। তোর পিতা দেবতা প্রতিদিন এই রাস্তা দিয়ে সে কৈলাসনগর ধর্ম কাজে যায়। তাই বলছি তুই এখানে একটু অপেক্ষা কর, দেখবি তার পিতা দেবতা এক্ষুনি চলে আসবে।
আমি কেমন করে চিনবো?
কেমন করে চিনবি? তার পিতা দেবতা হচ্ছে দেখতে ইয়া বড় লম্বা, মাথায় আছে জট, হাতে আছে ত্রিশূল, গলায় আছে সাপ, আর পরনে আছে বাঘের চামড়া, সেই তো দেবের দেব মহাদেব শিব ঠাকুর।
ইয়া বলে লম্বা, মাথায় আছে জট, হাতে আছে ত্রিশূল, গলায় আছে সাপ, আর পরনে আছে বাঘের চামড়া।
ওগো মনসা, আমি বলছি তুই এখানে একটু অপেক্ষা কর, দেখবি তার পিতা দেবতা এক্ষুনি চলে আসবে।
বলো। আমি চাই না মাতা, চাই না পিতা, আমি তোমার সাথেই থাকতে চাই, তোমার সাথেই থাকবো।
মনসা, এই পৃথিবীর বুকে বাঁচতে হলে তোর যে পিতৃ পরিচয় দরকার আছে, তোর যদি পিতৃ পরিচয় না থাকে তোকে কেউ দেবী বলে স্বীকার করবে না, এবং কি তোর পাল পূজাও কেউ করবে না। তাই বলছি তুই এখানে একটু অপেক্ষা কর, দেখবি তোর পিতা দেবতা এক্ষুনি চলে আসবে।
বলছি তো থাকবো না।
থাকবি না? তুই যেহেতু থাকবি না, আর তোকে রেখে আমি যাবো না। মনসা, আয় না ওদিকটা ঘুরে আসি।
বলো।
ওগো মনসা, হই তো দেখ, একটি গাছে দুটি পাখি কত সুন্দর করে খেলা করে।
বলো। কই?
ওইদিকে দেখ।
কই মাসি?
ভালো করে তাকিয়ে দেখ।
আমি তো কোথাও দেখছি না।
আরে আছে ওখানে দেখ। আছে।
মাসি!
ও ভগবান, আমি ধর্ম প্রচার করতে করতে বড্ড কালান্ত হয়েছি। ওই তো দেখা যাচ্ছে সামনে একটি নদী, ওই নদীতে গিয়ে চান রজনী করি, তারপরে আমি অন্তঃপুরে চলে যাব।
ও ভগবান, হ্যাঁ, সেদিন আমি জলের ঘাটে আসি, জলের ঘাটে আধারে আধার হয়ে থাকি। আজ ভগবান আমার জলের ঘাটে আলোতে আলো হয়েছে। ও ভগবান, আমি তোমার কিছু লীলা কীর্তন কিছু বুঝতে পারলাম না।
হ্যালো।
এই আমার রাস্তায় তুমি আসন করে বসে আছো, হয়তো দেবতা তা না হলে পরি, আর তা না হলে মনুষ্য। আমার কথায় সাড়া না দিলে আমার হাতের তীরখানা আমি তোমার মুখে নিক্ষেপ করব।
না, আপনি আমাকে মারবেন না, কারণ আমি ভূত না প্রেত না, আমি একজন মনুষ্য।
<laughs>